আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আর যারা সরাসরি শপটি ভিজিট করবেন তারা চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, মানে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দোকান নং 11। হাতের ডান দিকের ফার্স্ট গলিটা দিয়ে ঢুকলে 11 নম্বর দোকান ভাইয়ার এটা। আর এই দোকানের যে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইন কেনাকাটায় এই নাম্বারে যুক্ত হলেই হবে। জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার যারা ক্রেতা আছে তাদের জন্য স্পেশাল নাকি আজকে একদম ইটালিয়ান গ্রেডের যে প্রোডাক্টগুলো Feber Italy, so এই প্রোডাক্টে নাকি ধামাকা অফার চলছে আপনার এখানে, তো কি থাকছে?
জি, তবে শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পূরণ করুণার দয়ালু। যদিও বা আমাদের এটা বিসমিল্লাহ কোকারিজ, একদম অথেন্টিক প্রোডাক্টসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আজকে আমরা আসছি বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট, অত্র বিশ্বাস বিল্ডার্স ডিলার পয়েন্ট একটাই, সেটা হচ্ছে যে আমাদের দোকান।
ইনশাল্লাহ।
এছাড়া নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, এই আশেপাশে যতগুলো মার্কেট আছে কোথাও কিন্তু ডিলার পয়েন্ট নেই।
আচ্ছা
অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টস যদি আপনি নিতে চান তাহলে চলে আসবেন বিসমিল্লাহ করে বরকতময় দোকানে, ইনশাল্লাহ এখানে অরিজিনাল প্রোডাক্টসগুলো পেয়ে যাবেন। তবে আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে original authentic products Feber Italy, যেটা অরিজিনাল।
ইনশাল্লাহ। Feber Italy, ওকে।
যারা লাক্সারি টাইপের একটা বাড়ি করেন, লাক্সারি টাইপের একটা কিচেন রুম করেন, আপনি এখানে উন্নত মানের লাক্সারি টাইপের একটা চুলা দরকার, সেক্ষেত্রে পাবেন আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্টসটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম ন্যাচারাল পাথরের।
হুম হ্যাঁ
এগুলো কিন্তু আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু যে প্রোডাক্টসগুলো আমরা নিয়ে আসছি মিশরের একদম বার্নার, মিশরের বার্নার নিয়ে আসছি, এবং কি মোগল আমলের যে বার্নারগুলো হয় সে ধরনের বার্নারগুলো নিয়ে আসছি, মোগল আমলের বার্নার।
হুম কি বলে? হ্যাঁ আচ্ছা
যেমন আমি একটু প্রথমত আমাদের দুই বার্নার দিয়ে আমরা শুরু করি, যারা অরিজিনাল প্রোডাক্ট চাবে দুই বার্নার দিয়ে শুরু করি।
অবশ্যই।
এটা কিন্তু মোগলে আজম বার্নার যেটাকে বলে, এটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
আমি বার্নারটা একটু দেখাই আপনারা।
বানার মধ্যে আগুনের ছবি আছে।
এই বার্নারটার আগুনটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে যে আগেকার দিনে রাজা বাদশাদের যে কেল্লা থাকতো, কেল্লার উপরে যে ইয়ে থাকতো আপনার ইয়েগুলো থাকতো, সেরকম দেখা যাচ্ছে, যেখান থেকে কামান দিয়ে গুলি করে এরকম।
<laughs> হ্যাঁ ছোট ছোট আরো হল আছে।
আর উপরে কিন্তু আগুনটা উপর দিকে আগুন আসবে, এখান থেকে কিন্তু আগুনটা আসবে। এটা একদম মোগল আমলের বার্নার করছে আপনার, এটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
এবং এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাথর, ন্যাচারাল পাথর, একদম ন্যাচারাল পাথর, নো মার্বেল।
ন্যাচারাল গ্রানাইট বা মার্বেল পাথর।
মার্বেল তো আপনার গরম হবে, একদম পিওর পাথর এবং গ্রানাইট পাথর যেটাকে বলে।
আচ্ছা গ্রানাইট, ওকে ঠিক আছে।
আর এটার যে ঝিকটা দেখতেছেন, ঝিকটা কিন্তু খুব হেভি একটা ঝিক, হেভি একটা ঝিক, সমস্যা হবে না।
মানে অনেক ভারী পাতিল বসালেও কোনো সমস্যা নেই।
তবে একটা জিনিস আমরা আপনাকে ইনশিওর করি, আমরা এটা আপনার ফেভারে কিন্তু কোনো ওয়ারেন্টি নেই, এক সেকেন্ডও নো, এক সেকেন্ডও কিন্তু ওয়ারেন্টি নেই।
ওকে হুম আচ্ছা সব গ্যারান্টি।
কারণ ইউরোপের যে প্রোডাক্টগুলো হয় এগুলোতে কোনো ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা
তবে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে 8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 8 বছর ভিতরে যে কোনো প্রবলেম গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি 8 বছর যেটা হবে নষ্ট হবে কোম্পানিতে সরাসরি আপনি চেঞ্জ পেয়ে যাবেন।
ওয়ারেন্টির দরকার কি যেখানে গ্যারান্টি আছে? <laughs> ওকে
তবে এটা যে থিকনেসটা আছে, এই থিকনেসটা হচ্ছে 12 mm থিকনেস, 12 mm থিকনেস।
হ্যাঁ ওকে।
8 বছর যদি গ্যারান্টিটা যদি ফাটাতে পারেন, ভাঙতে পারেন, কোম্পানি সরাসরি চেঞ্জ। যদি বার্নার বলেন, জিক বলেন,
8 বছরের মধ্যে মানে চুলার কিচ্ছু করতে পারলে
কিছু করতে পারলে সম্পূর্ণ চেঞ্জ পাবেন আপনি এটা।
ওকে ঠিক আছে।
আর এটা কিন্তু একটা জিনিস হচ্ছে যে এগুলো কিন্তু দুইটা ব্র্যান্ড ইউজ করতে পারেন, এলপি এবং এনজি, দুইটা ব্র্যান্ডই কিন্তু ইউজ করতে পারবেন।
হুম এনজি দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা
আপনি কোনো কনভার্টের কোনো প্রয়োজন নেই আপনি এটা।
ওকে।
আর একটা জিনিস হচ্ছে, এগুলা প্রত্যেকটা যে কয়টাই দেখতেছি আমি এক এক করে তো দেখাবো, এগুলো কি প্রত্যেকটা অটো সেন্সর সেফটি আছে?
যেমন এটা 100%। এই যে আপনি দেখেন না, এখানে অটো সেফটিটা দেওয়া আছে, অটো সেন্সরটা দেওয়া আছে।
ওকে।
এটা হচ্ছে যে যখন আপনি রান্না বান্না করবেন, ভাতের মার পড়বে, পানি পড়বে, ডাল পড়বে, যখন আপনি অন করবেন বা অন করলেন আপনি এখানে ভাতের মার পড়ছে, নিভে যাবে।
হুম হুম।
কিন্তু এটা অফ যখন করবেন, অফ করে যখন আবার অন করবেন, তখন কিন্তু গ্যাসটা বের হবে, কিন্তু গ্যাসটা অপচয় হবে না, আপনি এখানে সিলিন্ডার খালি হবে না। দেখেন নর্মাল যে সিলিন্ডার, যে নর্মাল যে চুলাগুলো হয়, যেমন দেখেন এগুলো চুলাগুলো দেখায়, এগুলো শুধু আপনার স্পার্ক হবে, বাট সেন্সরটা হবে না।
আচ্ছা
সেন্সরটা কেন দেয়?
আচ্ছা, এটা আগের ভার্সন গুলা সেফটির জন্য।
সেন্সরটা কেন দেয়নি? বাজারে কিছু দেখবেন যে সেফটি ড্রাইভার্স আছে 1200-1300 টাকা বিক্রি করে, এগুলো আসলে কিন্তু কোনো কার্যকর নয়, কারণ এগুলো একটা সেফটি ড্রাইভার্স, অরিজিনাল একটা সেফটি ড্রাইভার্সের দাম হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা দাম।
হুম হুম হুম।
এগুলো কিন্তু এটার ভিতরে কিন্তু সেট আপ করা আছে আপনি এগুলো, যার জন্য কোম্পানি দিচ্ছে 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে।
তো এটার বেসিক্যালি হ্যাঁ হ্যাঁ, আপনি যারাই নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিন অনেক মডেল আছে, আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ।
তো ভাই এই যে মডেলটা যেটা বললেন মুগলে আজমের মডেল, যাই হোক এটা, হ্যাঁ
এটা মোগলে আজম বার্নার বলে, এটা মোগল আমলের একটা সাম্রাজ্যের একটা আপনার দেখা যাচ্ছে ঐতিহ্য নিয়ে আসছেন এটা।
আচ্ছা, ঐতিহ্য নিয়ে আসছেন আপনি।
আর এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা, রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500 টাকা, 6,000 টাকা ক্যাশব্যাক ওনলি পাবেন আপনি 20,500 টাকা হলে কিন্তু সরাসরি পাবেন।
এখন বলেন এটার ইয়া কি? 20,500 টাকা।
আর এটা হচ্ছে এই যে থ্রি বার্নার, এটা হচ্ছে একদম যে আগুনটা দেখলে কিন্তু আপনার মনটা ভরে যাবে, আপনার আগুনটা দেখলে কিন্তু আপনার মনটা ভরে যাবে আপনি এটা।
আচ্ছা, এরপরে থ্রি বার্নার, এগুলো প্রত্যেকটাই তো ব্লু ফ্লেম।
হ্যাঁ, এটা কিন্তু সরাসরি মিশর, যেটা মিশরের একটা ডিজাইন করছে আপনি এখানে, ম্যাপ করছে আপনি এখানে, মিশর বার্নার বলে এটা। এটা যে আগুনটা দেখলে কিন্তু আপনি একদম মানে মনটা ভরে যাবে, যে আগুনটা এত সুন্দর একটা আগুন বলার বাইরে।
ওকে,
এইগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ব্লক বার্নার, ব্লক এবং কনসেপ্ট বার্নার। এটা কিন্তু কখনোই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যদি ভাতের মার পানি ডাল কোনোটাই কিন্তু আপনি যাবেন আপনি এটা।
ভাতের মাটার কোনো কিছু ভেতরে যাবে না। ওকে,
যেমন এটা যে বার্নারগুলো আছে আপনি যেমন বার্নারটা দেখা একটু দেখেন, এটা আমরা জাস্ট কাস্টমার বাসায় দিয়েছিলাম আমরা এটা।
Product review,
আগুনটা রিভিউটা দেখেন, এত সুন্দর আগুন বলার বাইরে, এত সুন্দর আগুন, প্রত্যেকটা ক্ষেত্রে আগুনগুলো একদম নিখুঁত আগুনগুলো পাবেন আপনি এটা।
ওয়াও।
আর এটাও যদি 8 বছরের ভিতরে যদি আপনি ফেটে যায়, ভেঙে যায়, সম্পূর্ণ কিন্তু আপনি চেঞ্জ পাবেন। তবে এটা একটা সুবিধা হচ্ছে যে এটা ওয়েট ক্ষমতা হচ্ছে 250 থেকে 350 কেজি পর্যন্ত ওয়েট নেবে, 100% ভাইয়া, 100%, 250 থেকে 350 কেজি পর্যন্ত ওয়েট নেবে এটা।
আচ্ছা, কি বলে? আচ্ছা,
কারণ এই জন্য বললাম এটা। এখন আপনার প্রশ্ন জাগতে পারে আমি 250 কেজি বা 300 কেজি তো রান্না করবো না, রান্না করবো 5 কেজি বা 10 কেজি রান্না করবো, এর চেয়ে বেশি হয় না।
না, হ্যাঁ বাসায় এর চেয়ে বেশি হয় না।
তপ্ত যে আগুন আছে, আগুনে কিন্তু ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না আপনি।
হ্যাঁ,
অর্থাৎ চলন্ত অবস্থায় গ্রানাইট, আপনি চলন্ত অবস্থায় কিন্তু পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, গরম পানি ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
যেহেতু ন্যাচারাল গ্রানাইট। ওকে,
কিন্তু মার্বেলই কিন্তু কখনো, এই ধরনের যে মার্বেল আছে, মার্বেলই কিন্তু কখনো আপনি পানি দিয়ে ওয়াশ করা যায় না বা গরম পানি ঠান্ডা পানি ওয়াশ করা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, ওকে।
তবে আজকে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 28,500, 28,500 অফার প্রাইস দিচ্ছি ওনলি আপনার 6,000 টাকা ক্যাশব্যাক, 22,500 টাকা।
থ্রি বার্নার না, এটা তিন বার্নার, এটাতে আরেকটু অফার দেন, ওই 500 টাকাটাই করে ফেলেন না ভাইয়া,
না, এটা আমাদের রেগুলার প্রাইসে। যাক 500 টাকা কম আপনি রাখবো, এটা 22,000 টাকা রাখবো, রাউন্ড ফিগার একদম ফ্ল্যাট 22,000 টাকা রাখবো।
ফ্ল্যাট থ্রি বার্নার।
থ্রি বার্নারটা, এর ভিতরে থ্রি বার্নার আরেকটা আছে, এই একটা থ্রি বার্নার আপনি এটাও কিন্তু মোগল আমলের।
ওকে, ঠিক আছে, ওকে। এটা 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 কি বলেন তো, এটা কি?
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে রাজা বাদশা বল্লম, এটা হচ্ছে বল্লম যেটাকে বলে আপনি রাজা বাদশাদের যে বল্লম যে হয়, বল্লম ডিজাইনটা আমরা করে নিয়ে আসছি।
এটা এটা কিসের মতো লাগে? বললাম, ইয়েস, চালাই তো।
এটা খুবই সুন্দর এবং 100% নিখুঁত হচ্ছে যে ব্রাশ, যেটা হচ্ছে ব্রাশ।
হ্যাঁ,
আর এটা ওয়েট হবে আপনি 1 কেজি 300 গ্রামের মতো ওয়েট হবে প্রত্যেকটা বার্নার রেখে।
বাপরে বাপ,
খুবই নাইস একটা কোয়ালিটি করছে আপনি এখানে। প্রত্যেকটা জিগটাই কিন্তু খুব হেভি করছে এবং ন্যানো কোটিং, এখানে যে আগুনটা বের হবে একদম ফুলের মতো, একদম মানে সূর্যমুখীর মতো যে আগুনটা হবে, সূর্যমুখীর মতো আগুনটা হবে আপনি এখানে।
ধিমি আছে, অনেক আগুন আসবে।
আর এই যে সাইডটা দেখতেছেন, এই সাইড থেকেই কিন্তু আগুনটা বের হবে, আগুনটা বের হবে।
বের হবে, হ্যাঁ,
জাস্ট ব্লক করে দিলেন আপনি, এটা সুন্দর কিন্তু আগুনটা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
চমৎকার।
তবে এটা কিন্তু আমাদের রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল আপনার 22,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন।
চমৎকার।
এটা কিন্তু অটো সেফটি ডাইভার্সটা দেওয়া আছে আপনি এখানে, যেটা 100% সেফটিটা সবগুলোতে আছে।
এটা যে কয়টা দেখাইছি সবটাই আছে। ওকে,
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের 24,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 19,500 টাকা। যাক 19,000 করে দিব, এটা 19,000 টাকা করে দিব, আপনি 500 কমিয়ে দিলাম।
thank you ভাইয়া।
আর এছাড়া ক্রাশ যেটা হচ্ছে অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে এবং স্পার্কটা দেওয়া আছে।
আচ্ছা, আর ফাইনালি সূর্যমুখী, হ্যাঁ
পাথর পার পড়বে, পানি পড়বে, ডাল পড়বে, জাস্ট এখানে জমবে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার।
ভেতরে যাবে না,
প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরবে। প্রত্যেকটা কিন্তু বার্নার, প্রত্যেকটা বার্নারই দিচ্ছে কিন্তু 8 বছর গ্যারান্টি।
পারিসে এখানে হবে।
একটা বার্নার যদি নষ্ট হয়ে যায় কোম্পানি সরাসরি আপনি চেঞ্জ পেয়ে যাবেন। এটার উপরে ছোট পাত্র রাখার জন্য এরকম ছোট্ট একটা জিগ থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ছোট করে একটা জিগ থেকে যাবে, এক্সট্রা জিগটা পেয়ে যাবেন আপনি এটা।
এক্সট্রা জিগ পেয়েই যাবেন। হ্যাঁ,
তো এটা যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 22,500, অফার প্রাইস দিচ্ছি 18,500, 18,000 টাকা আমরা করে দিব এটা 18,000 টাকা করে দিব।
ধন্যবাদ।
আর এটা কিন্তু সীমিত সংখ্যকে, যারা নিতে ইচ্ছুক সরাসরি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু বিসমিল্লাহ কুকারিজ মানে অরিজিনাল প্রোডাক্ট, আর আমরা বিশ্বস্তের সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছি, আর বরকতময় একটা দোকান আমাদের এটা।
জি,
আমরা চেষ্টা করি বিক্রিটা মূল জিনিস না, আমরা আজকে একটা বিক্রি করলাম কাস্টমার কাছে, কাস্টমার চিনবো না তা না, কিন্তু সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে কাস্টমার ট্রাস্ট অর্জন করা, অর্থাৎ আপনাকে ভালো মানের পণ্য দিব, আপনি পরবর্তীতে কিন্তু আমাদের শোরুমে আসবেন এবং কেনাকাটা করবেন আপনি এটা।
ভালো জিনিস দিলে চিনবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
এছাড়া আমাদের এখানে দুইটা,
আমরা কি পরিমাণ কি অ্যাডভান্স দিতে হবে আর কিভাবে কি অর্ডার করতে হবে জাভেদ ভাই?
এটা হচ্ছে আমাদের দুইটা নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে। ওপরটা আপনাদের সরাসরি আপনাদের বিকাশ নাম্বার দিয়েছে, 1000 বা 2000 টাকা আপনি এখানে বিকাশ করবেন, অথবা আপনি দেখা যাচ্ছে যে ভিডিও কল দিয়ে আমাদের চেক করে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনি যখন 1000 বা 2000 টাকা এখানে বুকিং করবেন, আমরা এখান থেকে কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিও, ওইখান থেকে প্রোডাক্টসটা বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আপনি স্ক্রিনে যে প্রোডাক্টসগুলো দেখতেছেন হুবহু সেরকম প্রোডাক্টসটা আপনি বাসায় পৌঁছে বাসায় চেক করে নেবেন, খুলে বুঝে নেবেন, বুঝে নেওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন।
হুম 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 সো যার যার দরকার কিচেনের জন্য এই ধরনের চুলা ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মানে যারা মানে লাক্সারি টাইপের চুলা চান, মানে লাক্সারি টাইপের বা উন্নত মানের চুলা চান, সেক্ষেত্রে কিন্তু তারা নিতে পারবেন।
হ্যাঁ, চুলা চান। আর এছাড়াও কিন্তু লাক্সারি উন্নতর পাশাপাশি আরো নর্মাল কোয়ালিটিরও বিভিন্ন প্রাইজের চুলা ভাইয়ের এখানে আছে।
যেমন চুলা আপনার যদি আপনার মার্বেল নেন, মার্বেল যদি নেন, মার্বেলের প্রাইস হচ্ছে 11, 12, 13 ভিতরে আপনি নিতে পারবেন। যেটা মার্বেলটা আর্টিফিশিয়াল মার্বেল গরম হবে, স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 8500 থেকে স্টার্টিং প্রাইস।
ভাই আপনার এখানে স্টার্টিং কত থেকে চুলা?
যেমন হ্যাঁ, আমাদের এখানে 25,000 পর্যন্ত আমাদের এখানে আছে।
থেকে প্রায় 20-25 হাজার পর্যন্ত আছে চুলা আছে।
যারা লাক্সারি টাইপের চান বা উন্নত মানের প্রোডাক্ট চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে নক করতে পারেন আপনি এখানে।
অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাইয়া। সো দেখাবে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।